হ্যাঁ, নমস্কার। এই যে ছবিটা দেখছেন ভদ্রলোককে, এই ভদ্রলোকের নাম নবাব। একজন খুব সুদক্ষ একজন মোটর বাইকের একজন ইঞ্জিনিয়ার, ভালো ভালো মিস্ত্রি। আর এই দেখছেন ছেলেটি খুদে, এই ছেলেটি ওরই পুত্র, ওরই ছেলে। দেখুন কত সুন্দর একটা শিশু প্রতিভা, শিশু ইঞ্জিনিয়ারিং প্রতিভা। কিন্তু এই বাচ্চাটা মাঝপথে থেমে যাবে, কারণ আমাদের দেশে এই রাজনৈতিক চক্রব্যূহ, রাজনৈতিক মলিন আবহ একে এর প্রতিভা, এর সুন্দর পথ দেবে না এগোতে। এই শিশু প্রতিভা যে আমাদের দেশে কীভাবে নষ্ট হচ্ছে, এর পিছনে কোনো রিসোর্স নেই, কোনো শক্তি নেই। এই ক্ষুদে শিশু প্রতিভা এরকমই একজন নয়, আমাদের দেশে আনাচে কানাচে, অলিতে গলিতে, শহরে নগরে ছড়িয়ে আছে, যা আমাদের নজরে পড়ে না। অনেক এরকম হাজার হাজার এরকম শিশু প্রতিভা রয়েছে, তারা সবাই কিন্তু উপেক্ষিত, বঞ্চিত। আমরা Chalo Paltai প্রকল্পের পক্ষ থেকে আমরা খুবই আশাবাদী। আমরা আশা রাখি এই ছড়িয়ে থাকা এরকম শিশু প্রতিভাগুলো অদূর ভবিষ্যতে যাতে নষ্ট না হয়, তার জন্য আমরা সকলের কাছে একটু দৃষ্টি আকর্ষণ করছি, সে সঙ্গে সরকারের পক্ষ থেকেও। এ তো একটা শ্রেণী ইঞ্জিনিয়ারিং, এরকম সাহিত্য আছে, শিল্প আছে, ছবি আছে, কার্পেন্ট্রি আছে, চারু শিল্প আছে, বহুত বহুত স্কাল্পচার আছে, পেন্টিং আছে, সব কিন্তু এরকম শিশু। আমাদের একটাই আশা, আমরা প্রত্যাশা করি Chalo Paltai প্রকল্প থেকে, যেন আমাদের দেশে এরকম শিশু প্রতিভা যেন ক্রমাগত এইভাবে নষ্ট না হয়। শিল্প তৈরির বুনিয়াদ নির্ভর করে ভাঙার মধ্যে দিয়ে। শিল্প, শিল্পী আর শিল্পবোধ তিনটে কিন্তু এক নয়। শিল্পবোধ আমাদের দেশে কম। কেন বলছেন? দেখবেন আমাদের দেশে কোনো একটা বাচ্চা যদি কোনো ভালো জিনিসটা ভেঙে দেয়, দেখবেন আমাদের গার্জেনরা, আমাদের ছেলের বাবা মারা দেখবেন অত্যধিক বকা বকাঝকা করে, বেশ বকাঝকা করে, এবং বুঝতেই চায় না, না ভাঙলে গড়ার যে সৃজনী প্রতিভা আসবে কোত্থেকে? ভাঙলেই আসবে সৃজনী প্রতিভা, আর এটি বাচ্চাদের হাত ধরেই আসে। এই শিল্প আর শিল্পবোধ, শিল্পী এগুলো এক নয়। আমাদের দেশে অভিভাবকদের শিল্পবোধ খুব কম। বিদেশে, ফরেনে এই শিল্পবোধ প্রচণ্ড। ওই জন্যেই ওদের মধ্যে দেখা যায় খুব ছোট্ট বয়স থেকেই নামি দামি শিল্পী, আর্টিস্ট। কারণ একটাই, ওদেরকে ভাঙতে দেওয়া হয়, তাই ওরা গড়তে পারে। আর আমাদের এখানে ভাঙতেই দেওয়া হয় না, ভাঙলেই যেন মাথায় বাজ পড়ে যায় আমাদের অভিভাবকদের মাথায়। ভেঙে দিলি জিনিসটা, যে কত কষ্ট করে নিয়ে এসেছি কিনে, কত খরচা হয়েছে, হায় রে হায়। সৃজনী বিকাশ একদম মাঝপথে মারা যায় অভিভাবকদের শিল্পবোধের অভাবের জন্যে। তাই শিল্পবোধ জাগ্রত হোক, এটাও আমাদের কাম্য। আর এই শিশু প্রতিভা দেখছেন, এ যেন শিল্পবোধের মধ্যে থাকে, শিল্প অবোধের মধ্যে যেন পড়ে না যায় এই বাচ্চাটা। তাহলে এর ওই বুদ্ধাঙ্কের কুঁড়িটি আর ফুটবে না। বুদ্ধাঙ্কের কুঁড়ি ফুটতে গেলে শিল্পবোধের প্রয়োজন, সেটা আমাদের দেশে এখনও বড় অভাব। কি সুন্দর একটা প্রতিভা দেখুন, এত ছোট থেকেই ইঞ্জিনিয়ারিং ম্যাটারে কত ইন্টারেস্টেড। কিন্তু জাপান, ইউরোপ, আমেরিকা যেগুলো আছে আমাদের উন্নত দেশ, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো শিশু প্রতিভা নষ্ট হয় না। কিন্তু আমাদের ভারতবর্ষে এইভাবে ক্রমাগতই আমাদের শিশু প্রতিভা নষ্ট হয়, কেউ এর দিকে কোনো ভ্রুক্ষেপ দেয় না। এই ছোট শিশুটি আইকিউ যথেষ্ট। দেখুন, আইকিউ ধনী গরিব এসব দেখে এসে আসে না, এ তো প্রকৃতিগত সহজাত আইকিউ। এত সুন্দর আইকিউ মাথায় নিয়েও এই আইকিউ কোনোভাবেই অ্যাপ্লাইড সেকশনে পৌঁছাবেই না, অ্যাপ্লাইড সেকশনে একে কেউ ডাকবেই না। কেন জানেন? আমাদের ঠিকমতো জাজমেন্ট নেই, শ্রেণী বৈষম্য। আমাদের এই শিশু প্রতিভাগুলো শ্রেণী বৈষম্যর শিকার হয়ে যায়। আর আমাদের এই Chalo Paltai প্রকল্প এই বৈষম্যগুলো, এই বেদনা মুহূর্ত দৃশ্যগুলো আমার Chalo Paltai প্রকল্প বারবার তুলে ধরার চেষ্টা করছে। দেখুন, এই যে সুন্দর একটি আইকিউ বুদ্ধাঙ্ক, একে কি টেনে তুলে উপরের দিকে নিয়ে যাওয়া যায় না? সরকারের পক্ষ থেকে বলবো না অনীহা, তবুও বলবো খুব একটা সুবিচারের হাত সরকারও আমাদের বাড়িয়ে দেয় না। আপনিই বলুন, এই বুদ্ধাঙ্কটা বহু দূর পর্যন্ত কি পৌঁছতে পারে না? Chalo Paltai প্রকল্প আমাদের এই প্রশ্নটা রাখছে আপনাদের কাছে। এর ফিউচার বহুত সুন্দর হতে পারেন নাকি এই ইঞ্জিনিয়ারিংয়ের পথ ধরে? দেখুন বাচ্চাটির মুখ তাকিয়ে দেখুন, কত আগ্রহ দেখুন। কিন্তু সব মাটি এদেশে, সব মাটি। Chalo Paltai প্রকল্প থেকে এই বাচ্চাটির যাতে সুন্দর ভবিষ্যৎ হয়, বিভিন্ন স্কিম থেকে একে যেন তুলে ধরা হয়, তার জন্য আপনারাও আমাদের মতন আশা করে আশা রাখুন, আশা করুন। এই বলে আপনাদেরকে নমস্কার। আবার Chalo Paltai প্রকল্প থেকে।